নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা সব সময় বলে থাকি, যুব শক্তি দেশের ভবিষ্যৎ, আর এই শক্তিকে এগিয়ে নিয়ে যেতে হয় সঠিক পথে, যা করছে NSS বা national service scheme. যুব শক্তি উত্তর পূর্বাঞ্চলে এক বড় ভূমিকা পালন করছে। আগামী প্রজন্মের মধ্যে পরোপকারের ভাবনার সাথে আছে সংস্কৃতির ভাবনাও। সুস্থ সংস্কৃতির পথে এগিয়ে নিয়ে যেতে উত্তর পূর্ব NSS উৎসবের মতো কার্যক্রম তাই অত্যন্ত কার্যকরী। আজ আগরতলার টাউন হলে এই উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তর পূর্বের আটটি রাজ্য থেকে অংশ নিতে আসা NSS স্বেচ্ছাসেবকদের মুখ্যমন্ত্রী স্বাগত জানান।